সাবধান, এবার টাকা ফেরত দেবে সরকার। শ্রমশ্রী প্রকল্প নিয়ে উঠে আসলো এক বিরাট বড় দুঃসংবাদ। আপনিও যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন অথবা আপনার চেনা জানা কেউ যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন, তাহলে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি এই ভুল করলেই আপনার ব্যাংক থেকে ফেরত নেওয়া হবে এই প্রকল্পের টাকা, এমনকি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে জেল পর্যন্ত হতে পারে আপনার। তাই কোনো কোনো ভুল করলে টাকা পাবেন না, এবং যদি টাকা পেয়ে থাকেন সরকার কেন ফেরত নেবে, কাদের কাদের অ্যাকাউন্ট থেকে টাকা ফেরত নেওয়া হবে আর কেন নেওয়া হবে, আর যারা নতুন করে আবেদন করবেন তারা কি করবেন, সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই এই ভিডিওটি সমস্ত সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন, যাতে যারা বিশেষ করে এই প্রকল্পে আবেদন করেছেন তারা সচেতন এবং সাবধান হতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন, আপনি কি ইতিমধ্যেই এই প্রকল্পে আবেদন করেছেন? তাহলে এখনই কমেন্ট বক্সে লিখে জানান ইয়েস অথবা নো। আর একটা জিনিস মনে রাখবেন, এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য নয়, বরং আপনার মতো হাজার হাজার মানুষ যারা ইতিমধ্যেই আবেদন করেছেন বা এখনও করেননি তাদের জন্যেও সমানভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রথমেই এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন, যাতে সকলেই উপকৃত হয়। আপনার একটা মাত্র শেয়ারের দ্বারা কারোর পরিবার ভুল হওয়া থেকে বাঁচতে পারবে। তারপর লাইক করুন ভিডিওটা, কারণ আপনার একটা লাইক আমাদের জন্য শক্তি। আর সর্বশেষে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যাতে এই রকম আরও গুরুত্বপূর্ণ আপডেট, টাকা পয়সা এবং সরকারি প্রকল্পের খবর সবার আগে আপনি পেয়ে যান। তো দেখুন, এখানে বলা হচ্ছে শ্রমশ্রী প্রকল্পের টাকা ফেরত দিতে হতে পারে, এই ভুলগুলি করছেন না তো আপনি? তো বন্ধুরা চলুন আজকের সবচেয়ে বড় খবর দিয়ে শুরু করি। আমরা জানি শ্রমশ্রী প্রকল্প পরিযায়ী শ্রমিকদের সহায়তার জন্য একটি সম্মানজনক উদ্যোগ, কিন্তু কিছু অসৎ ব্যক্তি মিথ্যা তথ্য এবং জাল নথি ব্যবহার করে সুবিধা নেবার চেষ্টা করছেন। এটা কেবল অনৈতিক নয়, আইনগত ঝুঁকিও বহন করে। আবেদনপত্রে সঠিক তথ্য দেওয়া এবং কাগজপত্র সত্য হওয়া আবশ্যক। প্রকল্প কর্তৃপক্ষ যাচাই পরিবর্তন, ভেরিফিকেশান, ক্রস চেক করার পূর্ণ অধিকার রাখে। যারা প্রকল্পের প্রকৃত উপভোগকারী তাদেরকেই আবেদন করতে হবে। যদি কেউ অন্য জেলার মধ্যে থেকে বা স্থানীয়ভাবে কাজ করেও বাইরে থেকে ফিরে আসা বলে মিথ্যে কারণে আবেদন করে, তাহলে তদন্তে তার অনুপযুক্ততা ধরা পড়লে টাকা ফেরত দেওয়া ছাড়াও আইনি পদক্ষেপের সম্মুখীন হতে হবে। মনে রাখবেন, সরকারি নথি জাল করা বা ছদ্মবেশে সুবিধা গ্রহণ করা গুরুতর অপরাধ। আপনি যদি আবেদন করতে চান তাহলে নিজের অবস্থান এবং কাজের ইতিহাস উন্মুক্তভাবে লিখুন এবং যথাযথ পরিচয়পত্র, ফিরতি বা যাতায়াতের প্রমাণ ইত্যাদি জমা দিন। সন্দেহ হলে স্থানীয় কর্মকর্তা বা গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড অফিস থেকে অফিসিয়াল গাইডলাইন নিয়ে নিন। ভিত্তিহীন তথ্য থেকে দূরে থাকাই ভালো। পরিশেষে সামান্যটা লাভের জন্য দীর্ঘমেয়াদী ঝুঁকি নেওয়া বুদ্ধিমানের কাজ নয়। পরিচিতদেরও সচেতন করুন। প্রকল্পটি সৎ শ্রমিকদের জন্য, প্রতারণা করলে ফল ভোগ করতে হবে। সাধারণত যে ভুলগুলো দেখা যায়, আবেদনপত্রে মিথ্যা বলে অন্য রাজ্য থেকে ফিরে এসেছেন দেখানো, জাল নথি বা নকল পরিচয়পত্র ব্যবহার করা, ভুয়ো ফোন নম্বর বা পরিচিতর নম্বর ভেরিফিকেশনের জন্য দেওয়া এবং বাস্তব কর্মসংস্থানের তথ্য গোপন বা বদলানো, এইসব করলে তদন্তে ধরা পড়লে প্রথমেই ওই টাকা জমা ফেরত করা হবে, তারপর আইনি পদক্ষেপ, জরিমানা বা অভিযোগ দায়ের হওয়ার সম্ভাবনা থাকবে। এমনকি ভবিষ্যতে কোনো সরকারি সুবিধা পাবেন না। মনে রাখবেন, শ্রমশ্রী প্রকল্পের উদ্দেশ্য সত্যিকারের পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়ানো। সামান্য টাকার লোভে মিথ্যা তথ্য দিলে টাকা ফেরত দিতে হতে পারে, এমনকি আইনি জটিলতাতেও জড়িয়ে পড়তে পারেন। তাই নিজের ভবিষ্যৎ নষ্ট করবেন না, সতর্ক থাকুন, অন্যকেও সতর্ক করুন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।